মোবাইলের ফ্রি ফায়ার গেমে আসক্তির প্রলোভনে পা দিয়েই কি ভিন রাজ্যে উধাও হালিশহরের মেধাবী মাধ্যমিক পরীক্ষার্থী? ভাবাচ্ছে পুলিশকে। তাই শিয়ালদহ স্টেশনে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে নাছোড়বান্দা তদন্তকারী পুলিশ অফিসাররা। মোবাইল গেমে আসক্ত ছিল হালিশহরের অর্কদ্যুতি সরকার। ফ্রি ফায়ার গেমে মাস্টার ছিল সে। সেই প্রলোভনে পরেই কি বেপত্তা মেধাবী মাধ্যমিক পরীক্ষার্থী অর্কদ্যুতি? এটাই এখন ভাবাচ্ছে পুলিশকে। কোন প্রলোভনে পা দিয়ে অর্কদ্যুতি ভিন রাজ্যে চলে গেল তা কিনা খতিয়ে দেখছে পুলিশ। এর জন্য শিয়ালদহ স্টেশনে সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখছে তদন্তকারী পুলিশ অফিসাররা। হালিশহর স্টেশনের কাছে অর্কদ্যুতি সাইকেল পাওয়া গিয়েছে একটি গ্যারেজ থেকে। তাই পুলিশ নিশ্চিত সে কোথাও চলে যেতে পারে কোনো প্রলোভনে পা দিয়ে। কিন্তু কেনই মেধাবী ছাত্র প্রলোভনে পা দিল, আর কি এমন প্রলোভনে পা দিল সে যে পরীক্ষা না দিয়ে চলে গেল? গোটা ঘটনা উদ্ধার করতে মরিয়া পুলিশ। তবে বাড়ির পরিজনরা আজও নিশ্চিত অর্কদ্যুতিকে কেউ আটকে রেখেছে।
আজকে 5 দিন হলো, 6 দিনের।
সাইকেলটা পাওয়া গেছে।
হ্যাঁ, সাইকেল কালকে বলে পাওয়া গেছে শুনলাম।
ওরই সাইকেল আপনারা দেখেছেন?
আমার হাজবেন্ড গিয়েছিল, হাজবেন্ড চিনে নিয়ে এসছে। এখন পুলিশের কাছে আছে না?
ছেলেরই সাইকেল।
পুলিশের কাছে এখন আছে সাইকেল।
আচ্ছা।
ফোন করেছে বাড়িতে?
হুম।
কোনো ফোন টোন এসছে? কোনো বাড়িতে কোনো ফোন টোন এসছে?
বাড়িতে কোনো ফোন এসছে?
না না, ফোন টোন আসেনি তো।
হুম।
এটা ডাউন করো মুখটাকে চলে।
হুম।
বাড়িতে কোনো ফোন আসেনি?
সাইকেল উদ্ধার হলো, কি আশঙ্কা করছেন আপনারা? স্টেশন থেকে সাইকেল উদ্ধার হলো।
যে স্টেশন থেকে সাইকেলটা পাওয়া গেছে, কিন্তু কোথায় গেল সেটাই হচ্ছে কথা।
না, এটা কি মনে হচ্ছে স্টেশনে সাইকেলটা লাগলো, ট্রেনে করে কোথাও যেতে পারে এরকম কিছু?
ট্রেনে কোনো জায়গায় চেপে যেতে পারে কারোর সঙ্গে?
আমি কী বলবো বুঝতেই পারছি না, মাথায় এসব আমার নেই। ছেলেটা খুব আজকে 6 দিন ধরে চলে গেছে। ওকে, মাধ্যমিক পরীক্ষা দিতে পারলো না।
এবার মাধ্যমিক পরীক্ষা দিয়ে
তারপরে ও জেরক্স করতে গিয়ে ও ওই রাস্তাটা দিয়ে চলে গেল, কোথায় গেল, কার সঙ্গে গেল, জেরক্সটা দিতে গিয়ে সে আটকে রাখলো নাকি, এটাই আমার
সন্দেহ।
হুম,
বুঝতে পারছি না কি। এটা স্বাভাবিক, এটা হতেই পারে যে জেরক্স।
পাওয়া গেছে।
সাইকেলটা তো কালকে গ্যারেজ থেকে পাওয়া গেছে, দেখেছে।
কার সাইকেল?
ভাইয়েরই সাইকেল। ওই আর কি ছবি দেখানো হয়েছে, তো সাইকেলের গ্যারেজের ওই কাকু চিনতেও পেরেছে।
হুম হুম।
তো বলছে হ্যাঁ, ও রেখে হন্তদন্ত হয়ে নাকি বেরিয়ে যাচ্ছিলো। তো বলেছে পরের দিনকে রাত্রেবেলা সাইকেলটা নিতে আসবে।
হুম। আচ্ছা,
তো তা আজকে 5 দিন হয়ে গেল।
আজ কদিন হলো?
কি মনে হচ্ছে সাইকেলটা গ্যারেজে রেখে আপনাদের কি মনে হচ্ছে?
সেটাই তো, এখন আমি তো এখন তো সব কিছুই মানে মাথা দিয়ে ও মাথার ওপর দিয়ে আমাদের বেরিয়ে যাচ্ছে।
ও কি ফ্রি ফায়ার গেম টেম কিছু মোবাইলে গেম খেলতো?
গেম তো দেখুন এখন সবাই খেলে, সেটা ও পড়ার মাঝে মাঝে খেলতো, এমন তো না যে সারাক্ষণ গেমের মধ্যে ঢুকে রয়েছে, সেটা তো আমরা কখনো লক্ষ্য করিনি বা মা বাবাও লক্ষ্য করেনি। ও কিন্তু ঘরের কাজও করতো, মা বাবাদের কোনো কিছু হেল্প করার হলে সেটাও করতো, সব কিছু কিন্তু টাইম টু টাইম করতো।
হুম হুম।
এবার তার মাঝখানে কখন কী গেম খেলতো সেটা তো এখন কার মনে কী আছে সেটা তো বলা যায় না।
তো ফ্রি ফায়ার গেমের কি একটা আসক্তি ছিল?
সেভাবে তো দেখিনি, আমিও তো 7টা দিন লাস্ট আমি শুক্রবার বাড়ি গেছি, আমি 5-6 দিন মতো ছিলাম, তো আমি তো সেভাবে দেখিনি। ওর স্নান করতো করে ও ওয়ার্ড্রপের ওপরে ফোনটা রেখেই কিন্তু এবার আমার সামনে তো এগুলো আমি দেখেছি।
না, ফোন নিয়ে ওই যে গেম খেলে বা কিছু করে নিয়ে বকাবকি করেছিলেন?
এমনি তো মা বলে মাঝে সাঝে, কিন্তু দুদিন মানে যে এই এখন ফোনটা রাখ, খেতে বস, মানে ধরুন খেতে মা ডাকছে, ও ফোনটা তখন দেখছে, তখন আগে ফোনটা রাখ, আগে খেতে বস, হ্যাঁ এখন পরীক্ষা, ফোনটা কিসের জন্য ধরছিস, তো এই জিনিসগুলো।
কি বলে? আচ্ছা।
সেটা কিন্তু এই রবিবার দিন কিছু হয়নি।
হুম।
আগের দিনকে রাত্রেবেলা হয়তো খাওয়ার সময় মা বলেছে ফোনটা রাখ, রেখে খেতে বস, কিন্তু তা নিয়ে যে বিশাল অশান্তি, মারধর, এইসব কোনো দিনই না।
মানে বকাবকি কিছু হয়নি?
না, ওর তো সেই জিনিসটা কখনো আমাদের ওই অবিশ্বাসের জায়গা কোনো তৈরি হয়নি।
ও আচ্ছা, ওই কোনো বন্ধু বান্ধব কি বাড়িতে আসতো গেম খেলা বা অন্য কোনো বিষয়ে?
পাড়ার যে বাচ্চা কাচ্চাগুলো রয়েছে, যে বন্ধুরা রয়েছে, তারা আসতো, তাদেরকে গেম খেলতো, গল্পও করতো।
তারাও কি গেম খেলতো নাকি এমনি গল্প করতো? আচ্ছা আচ্ছা।
তো গেমিংয়ের ব্যাপারে ওদের কাছে যতটা শুনতাম যে ও কোন কোন বন্ধুর সাথে গেম খেলতো, শুভ্র বলে এক ছেলে, একটা বন্ধু আছে, তার সাথে একটু গেম খেলতো, দেবজিৎ বলে, এই দুটো নাম শুনেছি স্কুলের। আর কার সাথে খেলতো ওই মানে গেমে তো অনেক, এখন তো শুনতে পাচ্ছি, এগুলো তো আর আমি জানি না, গেমে তো অনেক বন্ধুবান্ধব থাকে, তো ওরা যখন নাম জিজ্ঞেস করতো ওরা বলতো যে তোদের কেন বলবো, এই জিনিসটা ওদের বলতো।
কোথায় পুলিশ কি বলছে এখন?
পুলিশ তো আশ্বাস দিচ্ছে।